আসসালামু আলাইকুম। SKF ফার্মাসিউটিক্যালসে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ওনাদের অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখুন। মেডিকেল সার্ভিসেস অফিসার পদে নিয়োগ দেওয়া হবে। পদ সংখ্যা নির্ধারিত নয় এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে graduation science up to HSC। SSC তো অবশ্যই সায়েন্স গ্রুপ থেকে হতে হবে এবং বয়স 32 বছরের বেশি হওয়া যাবে না। Working in area anywhere in Bangladesh. Interview time হচ্ছে 10টা থেকে 1টা পর্যন্ত। সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনারা এই চাকরিটি পেয়ে যাবেন। আর কি কি বেনিফিটস থাকছে? অ্যাক্টিভ স্যালারি, ফেস্টিভ্যাল বোনাস দিবে, ট্যুর দিবে, টিএ ডিএ এবং অভিজ্ঞতার সাথে বেতন বাড়াবে। যেসব জায়গায় ইন্টারভিউ নেওয়া হবে সে লোকেশনটা দেওয়া রয়েছে ঢাকা, কুষ্টিয়া, রংপুর, পাবনা, চট্টগ্রাম, দিনাজপুর, রাজশাহী, টাঙ্গাইল, খুলনা, নোয়াখালী। আবেদনটি অনলাইনে বিডি জবসের মাধ্যমে করতে হবে। তো যারা এখন আবেদনটি করেন নাই, দ্রুত আবেদনটি করে ফেলুন।